বন্ধুরা, ভূতের গল্প দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।
বাস থেকে নেমে ঋত্বিক চলতে লাগলো পাড়ার গলিপথ দিয়ে। সে গিয়েছিল কলকাতাতে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য। সারাদিন জার্নির জন্য তাকে একটু ক্লান্তই লাগছে। তার ম্লান মুখ দেখে মনে হলো এবারও চাকরির পরীক্ষাতে সে উত্তীর্ণ হতে পারেনি। মাথা নিচু করে সে হাঁটতে থাকলো পাড়ার ওই গলিপথ দিয়ে। একটা চা দোকানের সামনে আসতেই এক বয়স্ক মতন লোক ডেকে উঠল,
এই ছোকরা, আরে শোনো, এদিকে শোনো। আজ সকালেই তোমার বাবার মুখে শুনলাম তুমি নাকি কলকাতায় গিয়েছো চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য। তা চাকরি টাকরি পেলে?
ঋত্বিক মুখ তুলে তাকালো, দেখল তার পাড়ার এক দাদু চা খেতে খেতে তাকে এই প্রশ্নটি করল। দীপাঞ্জনের কাছে বলার মতো কোনো ভাষা নেই, কারণ সেই চাকরিটা পায়নি। তাই সে মাথা নিচু করে কোনো উত্তর না দিয়ে সে এগিয়ে চলল।
আজকালকার ছেলে ছোকরাও হয়েছে বাবু, কোনো প্রশ্ন করলে উত্তরই পাওয়া যায় না।
সে যেতে যেতে ভাবতে লাগলো, বাড়িতে গিয়েও বা সে কি বলবে, বাবা জিজ্ঞেস করলে কি উত্তর দেবে সে। আজ দেখতে দেখতে 3 বছর হয়ে গেল কলেজ পাস করেছে। 3 বছর ধরে পরীক্ষার ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু এখনও তার কোনো চাকরি জুটল না। বেকারত্বের জ্বালা তার আর সহ্য হচ্ছে না। পথে ঘাটে আত্মীয় স্বজন সবার কাছে একই প্রশ্ন, কিরে চাকরিটা পেয়েছিস? কিরে কবে চাকরি হবে তোর? বয়স তো হলো, বিয়েই বা কবে করবি? চারিদিক থেকে কথাগুলো তার কানে বাজতে থাকলো। সে চিৎকার করে ওঠে। বাড়ির কাছে এসে দরজার সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে ঋত্বিক ভাবতে লাগলো, দরজাটা সে নক করবে কি করবে না। ক্ষণিকের মধ্যে অনেক কিছু চলতে লাগলো তার মাথার মধ্যে। তারপর সে যেই দরজায় নক করতে যাবে, ওপাশ থেকে এসে কেউ একজন দরজাটা টেনে খুলে দিল। ঋত্বিক দেখল সামনে তার বাবাই দাঁড়িয়ে আছে।
বাবা চোখ মুখ দেখে বুঝেই নিয়েছে যে তার ছেলে আজকেও চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি।
তোর মতো হতবাকা ছেলে থাকার থেকে না থাকাই ভালো। তুই বাড়ি ফিরে এলি কেন? সোজা গিয়ে নদীতে ডুব দিতে পারিস না? এমন ছেলে থাকার থেকে না থাকাই ভালো।
ঋত্বিক কিছু না বলে বাবার সাইড দিয়ে বাড়ির ভেতর ঢুকে গেল। সে তার নিজের রুমে ঢুকে রুমের দরজাটা দড়াম করে বন্ধ করে দিল।
বাবুর আবার রাগ হয়েছে। হুম,
বাবু খাবি আয়।
আমি খাবো না, তোমরা খেয়ে নাও, আমার খিদে নেই।
বাবার কথায় রাগ করতে নেই বাবা, আয় খেয়ে নিবি, আয় বাবু।
মায়ের অনেক জড়াজড়িতে ঋত্বিক গেল খাওয়ার টেবিলে। বড্ড খিদেও পেয়েছিল তার। সেই সকাল থেকে ইন্টারভিউতে বেরিয়েছিল, ঠিকঠাক খাওয়া হয়নি রাস্তাতে। কিন্তু বাবার কথা শুনে রাগে অভিমানে সে খেতে চাইছিল না। খাবার মুখে তুলতে যাবে ঠিক এমন সময় বাবা খাওয়ার টেবিলের সামনে এসে দাঁড়ালো।
সব খেয়ে নে, আরও থাকলে দিয়ে দাও ওকে। সারাদিন খাচ্ছে আর শরীর বাড়াচ্ছে, কাজে কর্মের কিছুই নেই। হত ছাড়া ছেলে কোথাকার।
এই কথা শুনে ঋত্বিক খাওয়ার টেবিল ছেড়ে হনহন করে দরজা দিয়ে বাইরে বেরিয়ে গেল।
যা যা, বেরিয়ে যা, আর ফেরার দরকার নেই। দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো।
তুমি এমন করে বলো কেন ছেলেটাকে? সেই সকাল থেকে বেরিয়েছে, কি খেয়েছে না খেয়েছে, তুমি ছেলেটাকে সব সময় এমন বলো কেন?
বলবে না, সেই 3 বছর হলো কলেজ পাস করেছে, এখনও একটা চাকরিও জোটাতে পারল না। সব টাকাগুলো আমার জলে নষ্ট।
ঋত্বিক হাঁটতে হাঁটতে চলে গেল নদীর পাড়ের দিকে। সে নদীর পাড়টাতে গিয়ে বসল আর ভাবতে থাকলো তার কলেজের সময়ের কথা। কতই না ভালোবাসত সবাই তাকে, কত প্রশংসাই করত তাকে নিয়ে সবাই, কত খোঁজ করত। বাবা সবাইকে বলে বেড়াতো,
আমার ছেলে কলেজে পড়ছে, চাকরি পেলে তোমাদেরকে মিষ্টি খাওয়াবো। কিরে, আজ আমাদের বাড়িতে আসিস, একসঙ্গে বসে আড্ডা দেবো।
আত্মীয় স্বজন সবার মুখে শুধু আমার প্রশংসা শুনতাম। চাকরি পাইনি বলে সবাই যেন আমাকে পর করে দিয়েছে। আজকেও কেউ আর খোঁজ করে না আমার, কেউ ভালোবাসে না। এই বলে ঋত্বিক নদীর পাড়ে বসে কাঁদতে লাগলো। খুব খিদের জ্বালাতে ঋত্বিক পেটে হাত বোলাতে লাগলো। হঠাৎ সে দেখতে পেল জলে একটা ছায়া। সে পেছন ঘুরে তাকালো, দেখলো তার বন্ধু মৃণাল দা এসেছে।
কিরে ঋত্বিক, তুই এখানে বসে কাঁদছিস কেন? খাবার খাবি? এই যে আমার কাছে খাবার আছে, এই নে নে তুই খা।
এই বলে মৃণাল তার পকেট থেকে কিছু খাবার বের করে ঋত্বিকের দিকে বাড়িয়ে দিল। তারপর ঋত্বিক সমস্ত কথা মৃণালকে খুলে বলল।
আমি বুঝি রে, তোরই মতো আমারও একই দশা। বেকার থাকলে কেউ খোঁজ খবর নেয় না রে, না আত্মীয় স্বজন না বন্ধু বান্ধব, সবাই পর করে দেয়।
আমি আর বাড়ি ফিরবো না রে, এই নদীর জলে ডুব মরে না রে।
এই ভুল কাজটি করিস না। আচ্ছা বলতো, বাবা মা কি আমাদের পর ভাবে? হয়তো আমাদের বেকার থাকতে দেখে তারা নানান কথা বলে, যা হয়তো আমাদের ভালো লাগে না, কিন্তু একটা বেকার ছেলেকে বাড়িতে বসে থাকতে দেখলে সব বাবা মারই খারাপ লাগে। তুই আর চিন্তা করিস না, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে।
বাবা তো আমাকে বলেই দিল আমি যেন না আর বাড়ি ফিরি। কি মুখ নিয়ে বাড়িতে যাব বল?
তুই তো জানিস তোর মতো আমারও একই অবস্থা। কলেজের পর থেকে অনেক জায়গা চেষ্টা করলাম, কিন্তু চাকরি আর হবে না রে। আমার বাবা প্রতিদিন আমাকে নানান রকম কথা শোনায়, তাই আমি ঠিক করলাম আমি আর বাঁচব না। এই বেকারত্বের জ্বালা আর সহ্য করতে পারছিলাম না। একদিন এক ওষুধ দোকানে পয়জন কিনে নিলাম, খেয়ে ফেললাম পুরোটাই।
কি বলছিস তুই?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস।
এই তোর কি হয়েছে রে? তুই বাড়ি চল।
তুই বাড়ি চলে যা, আমি যেতে পারবো না রে। আর শোন, বা আমার উপর অযথা রাগ করিস না, ওরা তোর ভালোই চায়। আমি যে ভুলটা করেছি তুই করিস না কিন্তু।
তুই এসব কি বলছিস? আমি কিছুই বুঝতে পারছি না তোর কথা। বাঁচাও বাঁচাও, আমার বন্ধুকে বাঁচাও।
এই ছোকরা, কি হয়েছে রে? কি হয়েছে?
ঋত্বিক কিছু বলতে যাবে, সে দেখতে পেল যে লাশটা তারা বয়ে নিয়ে যাচ্ছে সেটা আর কেউ নয়, সে হচ্ছে তার বন্ধু মৃণাল। সে হতবাক মুখ নিয়ে দাঁড়িয়ে থাকলো, তার মুখ থেকে কোনো কথা বের হলো না।
তাহলে এ কে?
এই হলো হরিনামের ছেলে মৃণাল, আজ দুপুরে আত্মহত্যা করেছে।
ঋত্বিক যেন নিজের চোখে বিশ্বাস করতে পারল না। সে তো একটু আগেই মৃণালের সঙ্গে নদী পাড়ে বসে কথা বলছিল, তাহলে এটা কিভাবে সম্ভব? সে ছুটে গেল তার সে বন্ধুর কাছে। সে দেখল সেখানে কেউ কোথাও নেই।
মৃণাল, মৃণাল কোথায় গেল? মৃণাল, মৃণাল!
সে মৃণাল মৃণাল বলে চিৎকার করতে লাগলো, কিন্তু কোনো সাড়া পেল না। আস্তে আস্তে তার স্মরণ হতে থাকলো মৃণালের বলা কথাগুলো। সে বুঝতে পারল মৃণাল তাকে কি বোঝাতে চেয়েছিল। সমস্ত ব্যাপারটা বুঝতে পেরে সে ফিরে এলো মৃণালের চিতার সামনে।
সামনে এসে মৃণালকে একটা প্রণাম জানিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। উঠোনের সামনে আসতেই বাবা বলে উঠল,
বাবুর এই ফেরার সময় হয়েছে। আজকাল ছেলেদের কিছু বলা যায় না, রাগ করে না আবার হরিরামের ছেলের মতো হয়ে পড়ে।
ঋত্বিক কিছু না বলে বাবাকে একটা প্রণাম করে বাড়ির ভেতরে ঢুকে গেল। বাবা তো রীতিমতো অবাক।
ছেলের আবার কি হলো? আবার মাথা খারাপ হয়েছে নাকি?
পরদিন থেকে ঋত্বিক চাকরির ইন্টারভিউ দিতে শুরু করলো। বাড়ি ফেরার সময় অনেকে অনেক কথা বলতো, কিন্তু এসব কথা সে কানেই নিত না। সে যখন ইন্টারভিউতে ফেল করত তখন তার ওই মৃণালে বলা কথাগুলোই কানে বাজত।
আচ্ছা বলো তো, বাবা মা কি আমাদের পর ভাবে?
তাই সে কোনো দিকে না তাকিয়ে, কারোর কথা না ভেবে, শুধু মৃণালের কথা মাথায় রেখে লক্ষ্য স্থির করে এগিয়ে যেতে থাকলো। তারই ফল কিছুদিন পর ঋত্বিক ইন্টারভিউতে পাস করলো আর তার চাকরি হয়ে গেল। তারপর থেকে ওদের বাড়িতে আবার সেই আগের মতো ওর সুনাম শুরু হলো।